বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর রুচিতা শরমিনের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন দিন দিন তীব্রতর হচ্ছে। সম্প্রতি ফ্যাসিবাদ বিরোধী মঞ্চের ব্যানারে শিক্ষার্থীরা আবারও মশাল মিছিল ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। রবিবার ১১ মে রাত সাড়ে ৮টায় বিশ্ববিদ্যালয়ের গ্রাউন্ড ফ্লোর থেকে মশাল মিছিল শুরু হয়। এরপর বিশ্ববিদ্যালয়ের ৩ নম্বর গেট হয়ে ঢাকা কুয়াকাটা মহাসড়ক ও ক্যাম্পাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা প্রদক্ষিণ করে আন্দোলনকারীরা। এ সময় আন্দোলনকারী শিক্ষার্থীরা এক দফা এক দাবি, ভিসি তুই কবে যাবি, বারে বারে মামলায় এবার গদি সামলা, ক্যাম্পাস আমার গোল্লায় যাক, ভিসি কেন ঢাকার সহ নানা স্লোগান দিতে থাকে। উপাচার্যের বিরুদ্ধে শিক্ষার্থীরা অভিযোগ করেছেন, তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের মনোযোগ না দিয়ে ফ্যাসিবাদী আচরণ ও বৈষম্য অব্যাহত রেখেছেন। তারা আরও অভিযোগ করেন, উপাচার্য শিক্ষার্থীদের যৌক্তিক দাবিগুলো উপেক্ষা করেছেন এবং আন্দোলন দমনে শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা ও সাধারণ ডায়েরি করেছেন।